অনেকদিন পরে আজকে আবার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, নতুন ভিডিও। এই যে আজকে টাকি প্লাস্টার মানে বানকাম, টাকি নেই রে, না না টাকি না, এটা বাতরুম না।
বাথরুম।
দেখছো মিস্ত্রি কোন মিস্ত্রি, আমি আমি নিজে করেছি, সকাল থেকে একটু করেছি দুইজনে, ইজি বলে আছে। তাহলে কিরাম মিস্ত্রি বুঝতেছো? মিস্ত্রি তো না, এটা কি মিস্ত্রি? হ্যাঁ মিস্ত্রি। আরে যে সহ মিস্ত্রি আছে আমার নানা,
হাই টাইস
টাইস হবে না খাইস
গাইস গাইস, আমরা এখন বানকাম ভাঙবো, এসি করাই
না ভাঙবো না, আমরা গাঁথবো।
বানকাম গাছবো হয়ে গেছে, পাঁচটা পর্যন্ত কাজ করতে হবে।
হ্যাঁ
একটার সময় বইছি খাতি, এখনো দুটো বেরিয়ে পারিনি। মানে সেটার কাজ না, একটু লেট হলেও সমস্যা নেই।
আরে না, লেট করা যাবে না, মালিকের কাজ জলদি জলদি করতে। আমার সকালে দেখলে না কি কি করলো।
এই বানকাম করতে গেলে কি কি লাগে?
এই ধরেন মাল লাগে, লিভার লিভার লাগে, ইট লাগে।
মাল
মাল মানে মশলা, মশলা যেটা বলে।
ऐसा बोलो ना, हमका हाथ चलोगे उधर।
আরে ওসব না, ভিডিওর মধ্যে ওসব বলতে হয় না। হ্যাঁ ঠিক আছে, কোয়া আসছে তো না, এসব কাইটে দেবো, কাটা যায় তো এডিট করার জন্য আমি আছি।
কাটতে কে জন্য মাল বললি না, আমি তো বুঝি না, আমার নতুন করে বুঝাবি না।
হ্যাঁ তাহলে এই যে এই এই জায়গায় রাখা রয়েছে যে মাল এখনো দাঁড়ায় আছে সবাই। আবার এদের কি হবে?
এটা মাপবো, সোজা হলে কতটুক হবে আর লম্বা হলে কতটুক হবে, টেপ দাও তো।
হ্যাঁ আবার এসবও লাগে, টেপও লাগে। টেপ তো হয় না, টেপ তো সে রয়েছে। এই যে মানা মানা ভাই, মাল মানা হও। এই যে না টেপ পাইছেন, টেপ পাইছেন?
হ্যাঁ টেপ পাইছি।
ঠিক আছে। এই যে এটা কতটুক আছে?
আচ্ছা, চার ফুট তিন ইঞ্চি আছে,
তিন ফুট তিন ইঞ্চি। আমি খাইছি, কার হইছে।
তিন ফুট চার ইঞ্চি।
তারপর
লাইন রয়েছে এই বাথরুম।
হ্যাঁ মতলব এনে দুইটা দুইটা বাথরুম আসছে তাই।
হাই গাইস,
এই যে একটা বাথরুম, একটা বাথরুম, কত? তিন বাই, হ্যাঁ এইভাবে বসা যাবে তাই।
হ্যাঁ।
আরো সাইডে তো অনেকখানি জায়গা বাঁচতেছে, বেশি লাগতেছে না নাকি?
তো গাইস, তারপরে কাজ শেষ করে রাস্তায় বেরিয়ে পড়লাম আমরা রাস্তায় গাড়ির জন্য।
হ্যাঁ অনেকখানি এই যে জায়গা বাঁচতেছে, যাক ভালো কাজটা কিন্তু খুব ছিঁড়েও গেছে রে।
এখানে দাঁড়ায় এবার গাড়ির জন্য ওয়েট করছি আমরা। ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে এরকম ফানি ভিডিও আরো আসবে। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন, পাশে থাকুন।
আর সবাইরে বারবার একটু বলে দিই, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখুন কত কত সুন্দর জায়গাটা, দেখুন একটু পাহাড় দেখছেন, এটা সবকিছু আল্লাহর কুদরত। দেখুন কেমন লাগে। প্রত্যেকদিন এই যে কাজে যায় আসি, সব ভিডিও আপনাদের কত সুন্দর সুন্দর জায়গা আমরা যাই, আপনারা তো এই জায়গা আসেননি এই জন্য দেখতে পাবেন না। এই যে দেখুন আমার ভিডিওর মাধ্যমে আপনারা এই জায়গাটার মজা নিন, দেখেন কত সুন্দর পাহাড়, এরকম সুন্দর পাহাড় আপনারা কোন জায়গায় দেখলে যদি কমেন্টে জানাবেন আপনারা, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের সবাইকে।
এই জায়গাগুলোর ভিডিও শুধু এই জন্য করছি যাতে আপনারা সবাই এই জায়গাটার মজা নিতে পারেন ভালো করে গাইজ। আর এই যে আমাদের কাজ তো দেখতেই পারছেন, এই কাজটা আজকে শেষ করেছি। আর এই যে আমি হঠাৎ করে সামনে এসে পড়লাম, তাই অ্যাকশন নিচ্ছিলাম ভিডিও বানানোর, আপনাদের জন্য একটু কষ্ট আছে, অ্যাকশন নিচ্ছিলাম ভিডিও বানানোর, আপনাদের জন্য একটু কষ্ট আছে।
কিছু হয়নি, না আবার চালু হয়েছে।
কারণ জামা কাপড়ের অবস্থা দেখেন, আমরা খুব গরিব মানুষ ভাইয়া, কি করব। দেখছেন এই দেখুন অবস্থা, ভিডিও বানাচ্ছি। আর এই যে চলে আসলাম গাড়িতে, ঠিক আছে, একটা গাড়ি অটো পাইছি, অটোওয়ালা, এই দেখুন।